Hello, good morning. Saraswati Puja এবার দুদিন হচ্ছে, এবার না এরকম অনেকবারই হয়েছে। তো যাই হোক, কালকে 12টা নাগাদ লেগেছে, মানে রবিবার দিন 12টা নাগাদ লেগেছে। তো আজকে হচ্ছে সোমবার। তো যাই হোক, সরস্বতী পুজো আমাদের গ্রামে খুব বড় করে পুজো হয়, তাই জন্য আমাদের বাড়িতে পুজো করতে নেই আলাদা করে, তো আমাদের বাড়িতে পুজো হয় না। তো কিন্তু অনেক নিয়মকানুন আছে, অনেক কিছু আছে, সিজানো আছে। সো যাই হোক, কিন্তু আমার অফিস আছে, আমাকে অফিস যেতেই হবে। আর এখন মা সেরকম রান্নাবান্না কিছু করতে পারেনি, কারণ পুজো দিতে গেছিলো গ্রামে। তো এখন আমি একটু মুড়ি ফুড়ি খেয়ে চলে যাবো, দেন লাঞ্চের টাইমে আমাকে আবার অফিস থেকে একবার বাড়ি আসতে হবে খেতে। তো মা রাত্রেবেলাতেই সব কাটাকুটি করে নিয়েছে, দেখি মা কী কী করছে এখন। তো মা এখানে আমাকে মুড়ি দিয়ে দিয়েছে অলরেডি খাওয়ার জন্য, আর চপ জিলিপি নিয়ে এসেছে।
চপ জিলেবি নিয়ে এসে দেখ।
যাক, এখানে হচ্ছে আলু ভাজা, তো ভোজ বাড়ি শুরু হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে বেগুন রেডি করে রাখা আছে ভাজার জন্য, মানে শিম ভাজা, এখানে তরকারি টরকারির জন্য আলু কাটা হয়েছে। ওইগুলো কি, ওটাও বেগুন কিছুটা হবে, শাক ফাক। এদিকে হচ্ছে বাঁধাকপি, এদিকে ইঁচড় কেটে রেখেছে। মাছগুলো কোথায়?
মাছগুলো ফ্রিজে, ওখান খেতে পারবো না।
মাছগুলো ফ্রিজে আছে, মাছ লাস্টে হবে, কারণ এখন ষষ্ঠী রান্না হবে তারপর। তো যাই হোক,
আর
আজকে আমি লাঞ্চে আসবো অফিস থেকে এখানে খেতে। এখন একটু মুড়ি খেয়ে নিই।
কই।
এই যে মা।
তো আমি অলরেডি রাস্তায় বেরিয়ে গেছি, এখন আছি অটোতে। আমার বাড়ি থেকে বেশিক্ষণের দূরত্ব না, অটোতে খুব জোর 5 থেকে 7 মিনিট হয়তো লাগে। যাই হোক, আমি চলেই এসেছি অলমোস্ট, এবার নামবো। তো আমি অলরেডি স্টোরে চলে এসেছি, আর স্টোরে এখন সব লাইট বন্ধ বেশিরভাগ, কারণ এখনও ওপেন হয়নি। তো সমস্ত কাজ যা যা ছিল মোটামুটি করে আপাতত যাচ্ছি আমি লাঞ্চে, বাড়িতে যাচ্ছি লাঞ্চ করতে আজকে, কারণ যেহেতু মা সকালবেলা রান্না করতে পারেনি অত কিছু, তো বাড়িতে গিয়ে আজ খেয়ে আসবো।
তো বললাম কি যে বলবে
এত মাছ ভাজা হচ্ছে, মাছ খাবো, মাছ গাইস, মাছ, মাছ is love. এখানে কি হচ্ছে? এখানে সিম ভাজা হচ্ছে। এই সিজনে তো আমি প্রচুর মাছ খেয়ে নেবো।
দিদি বল কিছু।
কিছু বলার নেই, এখন অবস্থা খুব খারাপ।
কীরকম অবস্থা খারাপ? কীরকম অবস্থা খারাপ? তো এই চলে এসছে খাবার সৃজানোর। সৃজানোর যে বাসি খাবারটা সেটা আমরা কালকে খাবো, মানে এইগুলোই। আর এখানে আছে যে মাছের তেল, এটা শাক, পালং শাক, ইঁচড়ের তরকারি, সিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, এটা মাছের ডিমের বড়া, এদিকে মাছের ঝোল, এটা চাটনি। যাই হোক, সাথে লেবু লঙ্কা। এবার খাওয়া যাক।
তো আমি খেয়ে দিয়ে বেরিয়ে গেছি অফিসের জন্য, আবার অটো ধরে অফিস যাচ্ছি।
Good morning. আজকে হচ্ছে সৃজানো খাওয়ার দিন, মানে হচ্ছে বাসি খাবার যেদিন খাওয়া হয় সরস্বতী পুজোর পরের দিন। তো যাই হোক, কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আজকে আমি রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। এখন নিচে যাব, যে খাবো, দেন বেরোবো। তো চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আর এই যে মা ষষ্ঠী, এখানে মা পুজো করেছে, এখানে খাবার দেওয়া আছে, ওই যে সৃজানো রাখা আছে। মা আমাকে হলুদের টিপ দিয়ে দিল।
এটা তুললি?
হ্যাঁ।
নেবি তো?
দিদি এসে গেছে? প্রসাদ খাবো এখন। পড়ে গেল। এই যে, এই হচ্ছে সৃজানোর কলাই সেদ্ধ। এই যে মা এখান থেকে বার করছে, আমরা এখন খাবো মুড়ি দিয়ে।
তো যাই হোক, খেয়ে দিয়ে আমি চলে এসেছি আমার অফিসে। এখন ফাঁকা, আসবে সবাই আস্তে আস্তে। তো আমি আবারও বেরিয়ে গেছি লাঞ্চের জন্য, বাড়ি যাব বলে। আমি এখন অটোর অপেক্ষায়, ওই যে অটো আসছে।
এই হচ্ছে লাঞ্চ, কালকের খাবারগুলোই সব আছে। একটা হচ্ছে এক্সট্রা বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এই যে ভেজা ভাত, সাথে তেল, নুন, পেঁয়াজ, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, ইঁচড়ের তরকারি, শাক, এদিকে মাছের টক।
এদি কি করছিস, কি দেখছিস?
তো আমি চলে এসেছি দিদিকে এখানে জ্বালাতে, কারণ লোককে জ্বালানোটাই হচ্ছে আমার প্রধান কাজ। আমি খুব ভালোবাসি লোককে জ্বালাতে।
থাক। কাল কখন ডিউটি তোর? ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
বয়স হয়ে গেল।
তুই সেটা এখন বুঝতে পারছিস তোর বয়স হয়ে গেছে? কি তোমরাই বলো, আমার বয়স হয়ে গেছে, তোর বয়স হবে না? তোমার থেকে বড় হয় আমি জানি। কি যে সারাদিন এই সিরিয়ালগুলো গেলে। ব্যাস এখন বিছানা করবে আর ধুপুস করে শুয়ে পড়বে এসে খেয়ে দে।
এন্টারটেইনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। আমি তো আর তোর মতন প্যাঁচা নই,
এখন বিছানা করবে আর ধুপুস করে শুয়ে পড়বে।
আমি তো আর তোর মতন প্যাঁচা নই।
তো আমি প্যাঁচা তো কি হয়েছে, কি অবস্থা করেছিস ঘরটার? আমার ঘরেরও একই অবস্থা,
এখানে ভালো লাগছে, বাকিগুলো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল।
আমার ঘরেরও একই অবস্থা। আমার টাইম পাচ্ছি না একদম গোছানোর। তো যাই হোক, আজকের মতন tata, bye bye, good night. আবার কালকে দেখা হবে। ইমা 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 কি রে, ইয়ে এ দেখো আমাকে কেমন ঢেকে দিচ্ছে মশারিটা। হ্যাঁ বাবা আমাকে ঢেকে দিল। দেখো কেন মশারি, কে ননি ননি করছে, ভাল লাগে না।